Friends, আপনারা যদি ফেসবুকে মেসেজ করার জন্য ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করে থাকেন তো আপনাদের প্রত্যেকের জন্য সুখবর রয়েছে। ফেসবুক মেসেঞ্জারের নতুন আপডেটে কিছু ফিচার্স অ্যাড করা হয়েছে। তো আজকে ভিডিওতে আমি নতুন 5টি ফিচার্স সম্বন্ধে আলোচনা করব, যেই ফিচার্সগুলো হয়তো আপনারা এতদিন ধরে খুঁজছিলেন। তো চলুন একে একে আমি সেই ফিচার্সগুলো আপনাদের দেখিয়ে দিই। তো ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা ওপরে এখানে বাঁদিকে আপনাদের প্রোফাইল পিকচারটি দেখতে পাবেন। প্রোফাইল পিকচারের ওপরে আপনারা এখানে একটি প্লাস বাটন দেখতে পাচ্ছেন। আপনারা যদি এই প্লাস বাটনে ক্লিক করেন, এই প্লাস বাটনে ক্লিক করে এখানে কিন্তু আপনারা নোট লিখতে পারবেন। সেই নোটটি কিন্তু সকলে দেখতে হবে। দেখুন আমি এখানে ধরুন লিখছি হাই, তারপরে আমি এখানে একটি ইমোজি দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আপনারা নোট শেয়ার করতে পারবেন। তো নোট লেখার পর আপনারা ওপরে এখানে শেয়ার বাটনে ক্লিক করবেন। শেয়ার বাটনে ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস, এইখানে হাই, তারপরে একটা স্মাইলি ইমোজি কিন্তু চলে এসেছে। তো এইভাবে কিন্তু আপনারা এখানে নোট শেয়ার করতে পারবেন। এই নোটটি 24 ঘন্টা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। 24 ঘন্টা পরে অটোমেটিক কিন্তু এই নোটটি ইরেজ হয়ে যাবে। তো এবার যদি আপনারা চান যে এই নোটটিকে এডিট করতে, তো আপনারা এখানে ক্লিক করে কিন্তু এখানে দেখতে পাবেন ডিলিট নোট। তো আপনারা ডিলিট নোটে ক্লিক করতে পারেন, বা এখানে দেখতে পারেন লিভ এ নিউ নোট। তো আপনারা লিভ এ নিউ নোটে ক্লিক করে আপনারা কিন্তু নতুনভাবে আবার নোট টাইপ করতে পারেন। তো এখানে দেখুন আমি হ্যালো লিখলাম, তারপর এখানে একটি ইমোজি দিয়ে দিলাম, তারপর এটিকে ওপরে শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন হ্যালো, তারপর ইমোজি চলে আসলো। তো এইভাবে কিন্তু আপনারা নোট শেয়ার করতে পারেন সকলের সাথে, ঠিক আছে। তো এরপর নেক্সট ফিচার্সটি হলো ফ্রেন্ডস, ওপরে এখানে বাঁদিকে তিনটে লাইনে ক্লিক করবেন আপনারা। তিনটে লাইনে ক্লিক করার পর এবং আপনারা ওপরের দিকে এখানে সেটিংসের একটি লোগো দেখতে পাচ্ছেন। তো আপনার সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। সেটিংসের লোগোটিতে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো আপনার প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন end to end encryption chat. তো আপনার end to end encryption chats এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে প্রথমে একটি অপশান দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যালার্ট। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে সিকিউরিটি অ্যালার্টটিকে যদি আপনারা অন করে দেন, অন করে দিলে কি হয় ফ্রেন্ডস, আপনারা যখন কারোর সাথে চ্যাট করছেন, আপনারা যখন তার সাথে চ্যাট করবেন তখন একটা কি তৈরি হবে। এবার সেই কিটা যখন চেঞ্জ হবে তখন কিন্তু আপনাদের কাছে অ্যালার্ট চলে আসবে। মানে ধরুন আপনারা কারোর সাথে চ্যাট করছেন, তার অ্যাকাউন্টে ধরুন হ্যাক হয়ে গেল, এবার সেই অ্যাকাউন্টটিকে অন্য কেউ অন্য কোনো ডিভাইসে লগ ইন করে আপনাদের সাথে চ্যাট করছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বুঝে যাবেন যে আপনারা অন্য কারোর সাথে চ্যাট করছেন। বা সে ধরুন অন্য কোনো ডিভাইসে তার অ্যাকাউন্টটিকে লগ ইন করলো, তো আপনারা কিন্তু টের পেয়ে যাবেন। বা সে অন্য কোনো অ্যাপ্লিকেশনে তার অ্যাকাউন্টটিকে লগ ইন করে আপনার সাথে যদি চ্যাট করে, সেটাও কিন্তু আপনারা টের পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই অপশানটিকে আপনারা অবশ্যই অন করে রাখবেন। তো এই অপশানটিকে অন করে রাখলে আপনাদের কি চেঞ্জ হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর তার নিচে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন Secure storage. তো আপনার সিকিউর স্টোরেজ এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন সিকিউর স্টোরেজ। তো আপনার টার্ন অন সিকিউর স্টোরেজ এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন পিন। তো আপনার পিন অপশনটিতে ক্লিক করবেন। পিন অপশনটিতে ক্লিক করার পরে এখানে আপনারা একটি 6 ডিজিট পিন সেট করবেন। এই পিনটি সেট করলে কী হবে ফ্রেন্ডস, আপনাদের অ্যাকাউন্টটি ধরুন কেউ হ্যাক করে নিল, হ্যাক করার পর অন্য কোনো ডিভাইসে আপনাদের অ্যাকাউন্টটিকে সে লগ ইন করলো। লগ ইন করার পরে সে কিন্তু আপনাদের পুরনো যে চ্যাটগুলো রয়েছে সেই চ্যাটগুলোকে এই কোড ছাড়া অ্যাক্সেস করতে পারবে না, মানে সেই পুরনো চ্যাটগুলো কিন্তু সে আর দেখতে পারবে না, শুধুমাত্র আপনারাই দেখতে পাবেন সেই পুরনো চ্যাটগুলোকে এই কোডটিকে ডায়াল করার পর। তো আপনারা কিন্তু অবশ্যই এখানে এসে পিন সেট করে রাখবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর তো আপনারা কি করবেন, মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ওপরে এখানে বাঁ দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর ওপরে এখানে সেটিংস, আপনার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আবার আপনার প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনার একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস। তো আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন show when you are active. যদি আপনারা এই অপশানটিকে অফ করে দেন তাহলে কেউ আপনাদের কিন্তু অনলাইন দেখতে হবে না। আপনারা হয়তো অনেক সময় চান যে নিজেদেরকে অফলাইন দেখাতে, মানে আপনারা মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকবেন, অনলাইন থাকবেন, কিন্তু আপনারা সকলের কাছ থেকে লুকিয়ে অনলাইন থাকতে চান। তো সেই ক্ষেত্রে আপনারা এখানে আসার পর এই অপশানটিকে অফ করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আনটিল I change it, এই অপশানটি যদি আপনারা সিলেক্ট করেন তাহলে আপনারা যতক্ষণ না এখানে এসে এই অপশানটিকে অফ করবেন ততক্ষণ কিন্তু আপনাদের অফলাইনই দেখাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফর 1 আওয়ার্স, যদি আপনারা 1 আওয়ার্স সিলেক্ট করেন তাহলে 1 আওয়ার্স পর অটোমেটিক্যালি আপনারা অনলাইন এসে যাবেন। তো এখান থেকে আমি I until change ইট এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে এখানে পজ বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার পজ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এই অপশানটি কিন্তু অফ হয়ে গেল। তারপর এরপর নেক্সট আরও একটি ফিচার্স এখানে অ্যাড করা হয়েছে, যেই ফিচার্সটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। এই ফিচার্সটির মাধ্যমে আপনাদের ধরুন কেউ মেসেজ করেছে, আপনারা সেই মেসেজটি দেখলেন, কিন্তু আপনারা যদি না চান যে সে বুঝতে পারুক যে আপনারা তার মেসেজ দেখেছেন, তো আপনারা কিন্তু সেটা করতে পারবেন। তো এর জন্য কী করবেন, আপনার প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশানটিতে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন রিড রিসিপ্টস। তো আপনারা রিড রিসিপ্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন শো রিড রিসিপ্ট। তো এই অপশানটি আপনাদের অন থাকবে, আপনারা এই অপশানটিকে অফ করে দেবেন। এই অপশানটিকে অফ করে দিলে আপনাদের ধরুন কেউ মেসেজ করেছে, আপনার সেই মেসেজটি দেখলেও কিন্তু সে বুঝতে পারবে না যে আপনারা তার মেসেজ দেখেছেন। সেম কিন্তু ফ্রেন্ডস, আপনারা যদি কাউকে মেসেজ করেন এবং সে যদি আপনার মেসেজ দেখে, আপনি কিন্তু বুঝতে পারবেন না সে আপনার মেসেজ দেখেছে। এই ক্ষেত্রে ফ্রেন্ডস, আপনারা যদি কিছু পার্সনের ক্ষেত্রে চান যে আপনারা তাদেরকে মেসেজ করলে তারা যদি আপনাদের মেসেজ দেখে, আপনারা যাতে বুঝে যান যে তারা আপনাদের মেসেজ দেখেছে, বা তারাও যদি আপনাদেরকে মেসেজ করে, আপনারা যদি তাদের মেসেজ সিন করেন, তারাও বুঝে যাবে যে আপনারা তার মেসেজ সিন করেছেন। যদি আপনার পার্টিকুলার কিছু পার্সনের ক্ষেত্রে এই সেটিংসটি করতে চান তো আপনারা কিন্তু করতে পারবেন। তো কীভাবে করবেন, তো এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা সেই পার্সনের চ্যাট বক্সটি ওপেন করবেন।
তো চ্যাট বক্সটি ওপেন করবেন, ওপেন করার পর ওপরে এখানে I button দেখতে পাবেন একদম ডান দিকে। তো আপনার আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ফ্রেন্ডস একটি অপশান আপনারা দেখতে পাবেন রিড রিসিপ্টস। তো আপনার রিড রিসিপ্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শো রিড রিসিপ্টস। তো আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। তো শুধুমাত্র এই পার্সনই আপনাদের মেসেজ কিন্তু আপনারা যদি সিন করেন তো বুঝে যাবে যে আপনারা তার মেসেজ সিন করেছেন, এবং আপনারা যদি তাদেরকে মেসেজ করেন, তারা যদি আপনাদের মেসেজ সিন করেন, তো আপনারা কিন্তু বুঝে যাবেন যে তারা আপনার মেসেজ সিন করেছেন। তো এইভাবে কিন্তু ফ্রেন্ডস আপনারা যাদের ক্ষেত্রে এই সেটিংসটি করতে চান তাদের ফেসবুক চ্যাটে গিয়ে আপনারা কিন্তু ওপরে আই বাটনে ক্লিক করে এই সেটিংসটিকে করতে পারেন। তো ফ্রেন্ডস এই ছিল ফেসবুক মেসেঞ্জারের নতুন 5টি আপডেট। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তা রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকে ফ্রেন্ডস এ পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।